ওখানে মাঠের পূর্ব প্রান্তে আমরা একজন প্লেয়ারকে পড়ে থাকতে দেখছি। রেফারি কিন্তু সাময়িক খেলা বিরতি রেখেছেন, ওনার শুশ্রূষা চলছে, ট্রিটমেন্ট চলছে। অল্পক্ষণের মধ্যে আশা করি যে ওনার আঘাত তেমন গুরুতর নয়, অল্প সময়ের মধ্যে উনি উঠে দাঁড়াবেন এবং আমরা সবাই খেলায় ফিরে আসব।
সুপ্রিয় দর্শক, আগামীকাল 18 অক্টোবর 2025 শনিবার ইসলামপুর মানব কল্যাণ সংঘ বনাম টাঙ্গাইল মীরের বেতকার মধ্যে একটি খেলা হবে। আপনারা সবাই আমন্ত্রিত।
আগামীকালের ওটাই সম্ভবত আমাদের শেষ কোয়ার্টার ফাইনাল হবে।
দুইটা মধ্যে গেছে, কে গেছে এটা? দুইটা গেছে না খালি একটা গেছে?
ইতিমধ্যে দুটি দল কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করেছে।
দুইটা গেছে, ফেসবুক দুইটা গেছে, কে গেছে?
মির্জাপুর যুব সংঘ প্রথম কোয়ার্টার ফাইনালে বিজয়ী হয়ে সেমিফাইনালের টিকিট কনফার্ম করেছেন।
এটা কয়জনে দেখতেছে আর এটা কয়টা লাইক দিছে।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে কাটোরাকে পরাজিত করে বড় মহিষা সেমিফাইনালের টিকিট আরমোষ্ঠা টিকিট কনফার্ম করেছে। আজকের খেলায় দেখি কোন দল সেমিফাইনালের টিকিট কনফার্ম করতে পারে।
আমরা দেখতে পাচ্ছি একজন প্লেয়ার আহত অবস্থায় পড়ে আছেন বারোপাখিয়া তরুণ প্রজন্ম একাদশের,
খেলা ফলাফল যা ছিল তাই, প্রথমার্ধের যে ফলাফল ছিল বারোপাখিয়া যুব সংঘ 1, গোপালপুর যুব সংঘ 0। ওখানে প্লেয়ার আঘাতপ্রাপ্ত,
এবং তাকে কিন্তু চেঞ্জ করে অন্য একজন প্লেয়ার নামানো হচ্ছে।
উনি বোধ হয় মাঠে আমাদের মাঝে ফিরতে পারে কিনা, ওনার শুশ্রূষা চলছে এবং খেলা শুরু হয়েছে। বল গোপালপুরের অধিনায়কের পায়ে, অধিনায়ক থেকে বল দিয়েছেন 5 নম্বরে, উনি দিয়েছেন একেবারে মাঠের পশ্চিম প্রান্তে, পশ্চিম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, বল পেয়েছেন 5 নম্বর জার্সিধারী প্লেয়ার। আবারও সাগর, দলীয় অধিনায়ক সাগর, সাগর প্রান্ত বদল করেছেন, মাঠের পূর্ব প্রান্তে দিয়েছেন, সতীর্থ খেলোয়াড় বল পেয়েছেন, সতীর্থ প্লেয়ার আরো পূর্ব প্রান্তে পাঠিয়েছেন, উনি বল পেয়েছেন, মাঠের মাঝখানে ফেলেছিলেন, গোলমুখে ফেলেছিলেন সতীর্থ প্লেয়ার সাগর কিন্তু অত্যন্ত পরিশ্রম করে পুরো মাঠ দাপিয়ে বেড়াচ্ছে কিন্তু গোপালপুরের অধিনায়ক সাগর। 15 নম্বর জার্সিধারী প্লেয়ার গোপালপুরের, উনি বল রাখতে পারেনি আরমান। বারোপাখিয়ার একজন প্লেয়ার চেঞ্জ হলো, মাঠে প্রবেশ করলো 15 নং জার্সিধারী প্লেয়ার, 15 নং জার্সিধারী প্লেয়ার সাব্বির, এবার কিন্তু আক্রমণ ছিল, আরমান কিন্তু লাফিয়ে উঠেছিলেন হেড করার জন্য। গোপালপুরের ক্ষিপ্র গতি সম্পন্ন প্লেয়ার, সুযোগ সন্ধানী প্লেয়ার, কিন্তু গোলকিপার ইমন কিন্তু অত্যন্ত দৃঢ়তার সাথে তার বিশ্বস্ত হাতে কিন্তু বল লুফে নিয়েছেন। দিয়ে দেওয়ার চেষ্টা ডুডুকে, কিন্তু ডুডুকে কড়া পাহারায় রেখেছিলেন এবং বাধা দিয়েছেন অবৈধভাবে গোপালপুরের ডিফেন্ডার। গোপালপুরের ডিফেন্ডারের বাধা আইন ভঙ্গ করায় আমাদের আজকের খেলার রেফারি রবিন খান হলুদ কার্ড দিয়ে ওনাকে সতর্ক করলেন। আজকের খেলার প্রথম first yellow card of today's match.
খেলছেন আজকে এবং তার থেকে আমরা একটি গোল কিন্তু দেখেছি।
হলুদ কার্ড দেখলেন গোপালপুরের একজন ডিফেন্ডার। গোপালপুরের সীমানায় বল বসিয়েছেন, ওখানে বারোপাখিয়ার তিনজন চারজন খেলোয়াড় দেখে শট নিয়েছেন, কিন্তু মানব দেয়ালে প্রতিহত হওয়ায় বল পেয়েছেন আরমান।
আমাদের সাথে মাহবুব খান লাইভে সংযুক্ত হয়েছেন সিঙ্গাপুর থেকে, ধন্যবাদ জানাচ্ছি মাহবুব ভাই।
আরমান মাঠের পূর্ব দিক থেকে বল নিজের দখলে রেখেছেন।
নতুন সংযুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, লাল জার্সি পরা হচ্ছে বারোপাখিয়া তরুণ প্রজন্ম এবং সাদা জার্সি পরিহিত হচ্ছে গোপালপুর।
আরমান বল দিয়েছেন সতীর্থ প্লেয়ারকে মাঠের মাঝ মাঠে, মাঝ প্রান্ত থেকে বল দেওয়ার চেষ্টা ছিল। এখনো গোপালপুরের প্লেয়ারদের পায়ে বল, বল পেয়েছেন সাগর, দলীয় অধিনায়ক সাগর কাটিয়েছেন, কিন্তু সাগরকে অবৈধভাবে বাধা দিয়েছেন টুডু। টুডু কিন্তু হলুদ কার্ড
দুটি হলুদ কার্ড পেলেন সেই ডুডু।
না।
দেখলেন। বারোপাখিয়ার একমাত্র গোলদাতা ডুডু
গোপালপুর দুইটা হলুদ কার্ড, লাল কার্ড, দুইটা হলুদ কার্ড, লাল কার্ড।
এর আগে তাহলে কারে দেয় না,
গোপালপুর নাকি?
প্রান্ত বদল করেছেন 14 নম্বর জার্সিধারী প্লেয়ার, বল পেয়েছেন মমিন।
সরি, দুটো কিন্তু একটি লাল হলুদ কার্ড পেয়েছে। এর আগে যে হলুদ কার্ডটি ছিল গোল্ডেন কার্ডটা দেখানো হয়েছে।
মমিন দিয়েছেন সতীর্থ প্লেয়ারকে, উনি কিন্তু বল নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল পার্শ্বরেখা অতিক্রম করে যাওয়ায় গোল কিক বারোপাখিয়ার অনুকূলে। গোল কিক নেবেন গোলকিপার ইমন, বল বসিয়েছেন, দেখে নিচ্ছেন সতীর্থ খেলোয়াড়দের অবস্থান, সম্ভবত উঁচু করে কিক নেবেন, উঁচু করে কিক নেবেন, সম্ভবত উঁচু করে কিক নিয়েছেন। বল ডুডুর কাছে দেওয়ার চেষ্টা, এখনো ডুডুর পায়ে বল, ডুডু কিন্তু সুযোগ সন্ধানে দৌড় শুরু করেছেন, কিন্তু ডিফেন্ডারদের দৃঢ়তায় আবারও ডুডুর পায়ে বল, বিপদের সম্ভাবনা ছিল, কিন্তু ডুডু শট নিয়েছিলেন। 3 নম্বর জার্সিধারী অনেকের রক্ষণাত্মক ভঙ্গি, আক্রমণ নস্যাৎ হয়ে যায়। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা বারোপাখিয়ার, মাঠের পূর্ব প্রান্ত থেকে মুহুর্মুহু আক্রমণ করে চলছেন। কিক নিয়েছিলেন অত্যন্ত দূর থেকে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, ফলে গোলকিক গোপালপুর যুব সংঘের। গোলকিপার হিমেল, 33 নম্বর জার্সিধারী প্লেয়ার, উনি বল বসাচ্ছেন।
হিমেল বল দিলেন সতীর্থ প্লেয়ারকে। আক্রমণে যাওয়ার চেষ্টা নিজেদের অর্ধ থেকে, নিজেদের সীমানা থেকে বল দিয়েছেন, প্রান্ত বদল করেছেন 9 নম্বর জার্সিধারী প্লেয়ার, উনি বল পেয়েছেন আকাশ, আকাশের পায়ে বল, আকাশ ভুল পাস করলেন, ভুল পাস করলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, ক্ষিপ্র গতি সম্পন্ন প্লেয়ার 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, 5 নম্বর জার্সিধারী মিজান, মিজান দৌড় শুরু করেছিলেন। মিজান এবং আকাশের মধ্যে বল লড়াইয়ের দখল ছিল। আবারও গোপালপুরের প্লেয়ারদের পায়ে বল, নিজেদের অর্ধ থেকে দেয়া নেয়া করে খেলছেন, বল দিয়েছেন ডিফেন্ডারকে, ডিফেন্ডার থেকে 13 নম্বর জার্সিধারী রুবেল, রুবেল থেকে মমিন, মমিন থেকে রুবেল, অনেক
যারা যারা লাইভ উপভোগ করছেন সবাই
অনেক মাঠের পূর্ব প্রান্তে দিয়েছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি 54 জন আপনারা অনলাইনে লাইভ দেখছেন।
সাগরের বল নিয়ন্ত্রণের চেষ্টা ছিল, এখনো গোপালপুরের আক্রমণ, দৌড় শুরু করেছেন
লাইক করবেন আপনারা প্রচুর জনে দিয়েছেন। এই মুহূর্তে লাইভ দেখছেন তারা সবাই একটু করে লাইক দিন।
আরমান, বল পেয়েছেন, কিন্তু আরমানকে ওখানে কড়া পাহারা রেখেছেন গোপালপুরের অধিনায়ক ফাহিম মোর্শেদ। অধিনায়কের পা থেকে আবার কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা বারোপাখিয়ার, বারোপাখিয়ার প্লেয়ার ভুল পাস দিয়েছেন। রেফারি খেলা চালিয়ে যেতে বলছেন। 13 নং রুবেল, রুবেল দিয়েছেন মমিনকে, মমিন 14 নম্বর জার্সিধারী প্লেয়ার গোপালপুরের। মমিন নিজের নাগালের মধ্যে বল নিতে পারেনি, ফলে থ্রোয়িং পার্শ্বরেখা অতিক্রম করে যাওয়ায়
হাফিজ মামা সংযুক্ত হয়েছেন। হাফিজ ভাই কোথা থেকে সংযুক্ত হয়েছেন জানিয়ে দিবেন।
থ্রোয়িং বারোপাখিয়ার অনুকূলে, উঁচু করে ফেলেছেন বারোপাখিয়ার 14 নং জার্সিধারী প্লেয়ার রাকিব, রাকিব দিয়েছেন ডুডুকে, 10 নম্বর জার্সিধারী প্লেয়ার ডুডুর মাধ্যমে 6 নম্বরে মারাজ, মারাজ গোল পাস করলেন, বল গোপালপুরের প্লেয়ারের অনুকূলে।
বয়া থেকে উঠছে।
বল পেয়েছেন 11 নং জার্সিধারী প্লেয়ার 11 নং রিফাত, রিফাত কিন্তু মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বল ফেলেছিলেন, এখনো তাদের পায়ে বল। বারোপাখিয়ার আক্রমণ মাঠের বাম প্রান্ত দিয়ে, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার ওখানে এখনো তার পায়ে বল, এখনো তার নিয়ন্ত্রণে, এখনো তার নিয়ন্ত্রণে মিজান, 5 নম্বর জার্সিধারী মিজান বল রেখেছিলেন সতীর্থ প্লেয়ার সুমনের কাছে।
সুমন ভুল পাস করলেন, ভুল পাসের মাধ্যমে আবার গোপালপুরের আক্রমণ। বল পেয়েছেন গোপালপুরের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার নাজমুল।
লাইভে সংযুক্ত হয়েছেন আপন চৌধুরী, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নাজমুল থেকে সাগর, দলীয় অধিনায়ক গোপালপুরের দলীয় অধিনায়ক দিয়েছেন, বল রয়েছে এখনো গোল মুখে রেখেছিলেন,
ওয়ালাইকুম আসসালাম আপন ভাই, আপনি কেমন আছেন? এবং সুযোগ ছিল গোপালপুর ফুটবল একাদশের,
গোলকিপারের স্পর্শ লেগে, গোলকিপারের টাচ লেগে বল গোল লাইন অতিক্রম করে যাওয়ায় রেফারি রবিন খান কর্নারের নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় কর্নার গোপালপুরের, দ্বিতীয় কর্নার মাঠের পূর্ব প্রান্ত থেকে।
কিন্তু বুঝতে পারছি না আপনারা যারা লাইভে খেলা উপভোগ করছেন তারা কেন একটু করে লাইক দিচ্ছেন না। আমার স্ক্রিনে কিন্তু 25টা লাইক দেখাচ্ছে অনলি।
ওখানে একজন বারোপাখিয়ার একজন প্লেয়ারকে মাঠে পড়ে থাকতে দেখছি, উনি
লাইক দিলে হয়তো আপনাদের বেশি ক্ষতি হয়ে যাবে না। অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে আমাদের পেজটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন আপনারা, আপনাদের দায়িত্ব।
আঘাতপ্রাপ্ত, শুশ্রূষা চলছে, আঘাত তেমন গুরুতর নয়, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো উনি উঠে দাঁড়াবেন এবং আমরা খেলায় ফিরে আসবো। বল বসিয়েছেন গোপালপুরের প্লেয়ার কর্নার কিক নেওয়ার জন্য মাঠের পূর্ব প্রান্তে,
এরা নড়ে রে, হ্যাঁ
মাঠের পূর্ব প্রান্তে কর্নার কিক নেবেন।
কাঁপায় না।
গোপালপুরের প্লেয়াররা কিন্তু 0-1 গোলে পিছিয়ে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। গোপালপুরের প্লেয়াররা মরিয়া হয়ে যাচ্ছে গোল পরিশোধের জন্য, অপরদিকে বারোপাখিয়ার প্লেয়াররা উঁচু করে ফেলেছেন গোল মুখে, হেড করেছিলেন সেই আরমান, আরমান হেড করেছিলেন কিন্তু বল এবং মাথা ঠিক মতো, আবারও আরমানের মাথায় স্পর্শ লাগলে কিন্তু যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারত, গোল পরিশোধ হয়ে যেতে পারত, সমতা আসতে পারত।
পেনাল্টির জন্য আবেদন গোপালপুর ফুটবল একাদশের, কিন্তু রেফারি রবিন খান কোনো সাড়া দিলেন না। কিন্তু আক্রমণ করে যাচ্ছেন গোপালপুর ফুটবল একাদশ। তারা কিন্তু ইতিমধ্যে 1-0 গোলে পিছিয়ে রয়েছেন।
লাফিয়ে উঠেছিলেন আরমান, কিন্তু বল তার নাগালের বাইরে চলে যায়।
যে কোনো মুহূর্তে কিন্তু একটি গোল পরিশোধ হয়ে যেতে পারে। এক গোলে কিন্তু কোনো ভরসা নেই।
কাউন্টার অ্যাটাকে যাচ্ছে বারোপাখিয়া, কাউন্টার অ্যাটাকে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার বারোপাখিয়ার, ওনাকে কড়া পাহারায় রেখেছিলেন গোপালপুরের রক্ষণভাগের প্লেয়ার।
তার জন্য কিন্তু বারোপাখিয়া তরুণ করতে হবে আজকে খেলায়।
বল পেয়েছেন আকাশ, আকাশ 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, উনি গোপালপুরের,
দুটি গোল করলে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে তারা বিজয়ী হতে পারে।
কিন্তু ওনাকে কড়া পাহারায় রেখেছিলেন 3 নম্বর জার্সিধারী প্লেয়ার গোপালপুর বারোপাখিয়ার আলামিন, উনি মাঠের বাইরে বল পাঠিয়ে দিয়েছেন।
খেলা কিন্তু প্রায় শেষের দিকে বলা চলে, আর হয়তো 5-7 মিনিটের মতো খেলা বাকি রয়েছে।
বলটা সংগ্রহ করেন প্রিয় ভলেন্টিয়ার ভাইয়েরা।
খেলার সম্ভবত খুব বেশি সময় বাকি নেই, অল্প সময়ের মধ্যেই হয়তো খেলার শেষ বাঁশি বাজবে। 15 নং জার্সিধারী প্লেয়ার নবাগত, উনি ভুল পাস করলেন, ভুল পাস করলেন, ভুল পাস থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা গোপালপুরের প্লেয়ার সেই আরমান কিন্তু শট নিয়েছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হওয়ায় গোলকিক বারোপাখিয়ার অনুকূলে। বল বসাচ্ছেন ইমন, ইমন বল বসিয়েছেন, উঁচু করে কিক নেবেন 12 নং জার্সিধারী প্লেয়ার। 12 নং জার্সিধারী প্লেয়ার নোলক, নোলক উঁচু করে মেরে ফেলেছেন মাঠের পূর্ব উত্তর প্রান্তে। বল দখলের লড়াই, গোপালপুরের প্লেয়াররা কিন্তু ভুল পাস করলেন। ভুল পাসের মাধ্যমে বারোপাখিয়ার আক্রমণের চেষ্টা। মাঝমাঠ থেকে বল ফেলেছেন মাঠের পশ্চিম প্রান্তে, গোলমুখে কিন্তু জটলা, গোলমুখে জটলা। বল পেয়েছেন 15 নম্বর জার্সিধারী প্লেয়ার। ওখানে গোপালপুরের একজন প্লেয়ার অবৈধভাবে তাকে বাধা দেওয়াতে রেফারি রবিন খান ফাউলের নির্দেশ দিয়েছেন বারোপাখিয়ার অনুকূলে। ফাউল ওখানে দলীয় অধিনায়ক ফাহিম মোর্শেদ গোপালপুরের সীমানা থেকে শট নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ফাহিম মোর্শেদের পাশেই আরেকজন প্লেয়ার সতীর্থ প্লেয়ার রয়েছেন। দেখি ফাহিম মোর্শেদ কোথায় বল রাখেন। ফাহিম মোর্শেদ প্রস্তুতি নিয়েছেন, গোলমুখে প্রস্তুত সবাই, ডিফেন্ডাররা প্রস্তুত, আক্রমণ ভাগের প্লেয়াররা প্রস্তুত। ফাহিম মোর্শেদ উঁচু করে ফেলেছেন, একেবারে ডুডুর মাথায় ফেলেছিলেন, কিন্তু ডুডুর মাথা থেকে বল কেড়ে নিলেন গোপালপুরের গোলকিপার হিমেল। হিমেল হিমেল উঁচু করে ভলি করার চেষ্টা করেছিলেন, ওখানে ডুডুকে সতর্ক করলেন আমাদের রেফারি রবিন খান। হিমেল বল পাঠিয়ে দিয়েছেন সতীর্থ প্লেয়ারকে। সতীর্থ প্লেয়ার মাঠের পূর্ব প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বল দিয়েছেন দলীয় অধিনায়ক সাগরকে। সাগর মাঝ মাঠে বল পেয়েছেন, এখনো গোপালপুরের প্লেয়ারদের পায়ে বল। ওখানে গোপালপুরের একজন প্লেয়ারকে কিন্তু জার্সি টেনে ধরেছিলেন অবৈধভাবে বারোপাখিয়ার প্লেয়াররা, ফলে ফাউলের নির্দেশ দিয়েছেন। বল পেয়েছেন আকাশ, আকাশ বল রাখতে পারেনি, আকাশের পায়ে বল এখনো। আকাশ আক্রমণে যাওয়ার চেষ্টা, বল দিয়েছেন মাঠের পশ্চিম প্রান্তে 14 নম্বর জার্সিধারী প্লেয়ার, 14 নম্বর জার্সিধারী প্লেয়ার উনি বল রেখেছেন সরাসরি গোলকিপার ইমনের বিশ্বস্ত হস্তে। এ ধরনের আক্রমণে কিন্তু ইমনের মতো গোলকিপারকে কিন্তু পরাভূত করা সম্ভব নয়।
আক্রমণে যাওয়ার চেষ্টা মাঠের পূর্ব প্রান্ত দিয়ে। খেলার খুব বেশি সময় সম্ভবত বাকি নেই, অল্প সময়ের মধ্যে খেলা শেষ হবে। মাদারকোল নবারুণ যুব সংঘের যারা ভলান্টিয়ার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, খেলা শেষ হলে আপনারা বল এবং খেলার যা সরঞ্জাম আছে আপনারা সুন্দরভাবে সংরক্ষণ করবেন। যা হোক, আক্রমণে যাওয়ার চেষ্টা গোপালপুর। গোপালপুরের আকাশ কিন্তু বল পাননি, আকাশকে বল দেওয়ার চেষ্টা ছিল, আবার দৌড় শুরু করেছেন। ওখানে
একদম শেষ মুহূর্তে কিন্তু দারুণ একটি বিপজ্জনক জায়গায় একটি ফ্রি কিক পেয়ে গেলেন গোপালপুর ফুটবল একাডেমি।
বারোপাখিয়ার সীমানায় কিন্তু রেফারি বাঁশি বাজিয়েছেন। বারোপাখিয়ার সীমানায় ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন
বিপক্ষের একদম কাছাকাছি জায়গায়, এরকম জায়গা থেকে কিন্তু যে কোনো মুহূর্তে গোল হয়ে যেতে পারে ফ্রি কিক থেকে।
গোপালপুর যুব সংঘের অনুকূলে,
আমরা এরকম জায়গা থেকে কিন্তু
বারোপাখিয়া তরুণ প্রজন্ম সংঘের প্রতিকূলে। ওখানে একটি ম্যানুয়াল তৈরি করেছেন বারোপাখিয়ার তিনজন প্লেয়ার।
হেলিকপ্টার মামুনকে কিন্তু আমরা দেখেছি বেশ কিছু ম্যাচে কিন্তু এরকম জায়গা থেকে কিক নিয়েছে, কিন্তু যদিও আজকে কিন্তু গোপালপুর একাডেমিতে হেলিকপ্টার মামুন নেই।
বল বসিয়েছেন 14 নম্বর জার্সিধারী প্লেয়ার মমিন।
দেখা যাক, 14 নম্বর জার্সি পরে একজন কিক নিচ্ছেন।
মমিন কিক নিবেন। প্রস্তুত রয়েছেন ডিফেন্ডাররা বারোপাখিয়ার এবং প্রস্তুত রয়েছেন আক্রমণ ভাগের প্লেয়াররাও। উঁচু করে ফেলেছেন গোল মুখে, একেবারে সরাসরি
গোলকিপার ইমন কিন্তু এই যাত্রায় কিন্তু আরো একবার বারোপাখিয়া ফুটবল একাডেমিকে রক্ষা করলেন।
গোলকিপারের হাতে। ওখানে গোলকিপারকে বল ধরার সময় একটু স্পর্শ করেছিলেন গোপালপুরের প্লেয়ার, ফলে রেফারি কিন্তু ফাউলের নির্দেশ দিয়েছেন।
চমৎকার বলটিকে তালুবন্দি করলেন। একজন প্লেয়ারকে পরিবর্তন করা হচ্ছে, মাঠের বাইরে যাচ্ছেন
ফাউলের নির্দেশ দিয়েছেন। মাঠের পশ্চিম প্রান্তে সম্ভবত একজন খেলোয়াড় পরিবর্তন হবে।
15 নম্বর জার্সি পরা এবং মাঠে ইন হচ্ছেন
খেলোয়াড় পরিবর্তন হলো।
7 নম্বর জার্সি পরিহিত একজন খেলোয়াড়।
15 নং জার্সিধারী প্লেয়ার উনি মাঠের বাইরে চলে গেলেন, মাঠে নতুন খেলোয়াড় প্রবেশ করেছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা গোপালপুরের। গোপালপুরের প্লেয়ার মাঝ মাঠে ফেলেছিলেন, হেড করলেন ডুডু। ডুডু থেকে রিফাত, 11 নং জার্সিধারী প্লেয়ার, ফকিরাপুল ক্লাবে খেলে থাকেন। রিফাত কিন্তু ভুল পাস করলেন। বল পেয়েছেন 14 নং জার্সিধারী প্লেয়ার মমিন। মমিন উঁচু করে ফেলেছিলেন, কিন্তু সতীর্থ কোনো প্লেয়ার কিন্তু বলের নাগাল পাননি। বল পেয়েছিলেন ডুডু। ডুডুকে বাধা দিয়েছিলেন ওখানে মমিন।
মমিন কিন্তু বাধা বিধিসম্মত না হওয়ায় রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন, উঁচু করে ফেলেছিলেন, বল পেয়েছেন 11 নং জার্সিধারী প্লেয়ার রিফাত। রিফাত গোলমুখে ফেলেছেন, কিন্তু বারোপাখিয়ার সতীর্থ প্লেয়ারটি কিন্তু বল নিজের নিয়ন্ত্রণে নিতে পারেনি, ফলে বল গোল লাইন অতিক্রম করে যাওয়ায়
60 মিনিট হয়ে গেছে,
আজান দিতেছে।
থ্রোয়িং এর মাধ্যমে গোপালপুরের আক্রমণের চেষ্টা, গোপালপুরের আক্রমণের চেষ্টা, কিন্তু
যে কোনো মুহূর্তে কিন্তু রেফারির বাঁশি বেজে যেতে পারে।
দেখে গোল হয়ে যায়, টাইব্রেকার দিব কি ভাই?
হ্যাঁ,
দেখে গোল শুরু হয়ে যায়, টাইব্রেকার দিব কি ভাই? খেলা শুরু করে।
লস টাইমের খেলা চলছে, নির্ধারিত 60 মিনিটের খেলা কিন্তু শেষ। একটি গোল পেয়ে যাবে কিনা গোপালপুর ফুটবল একাদশ, তারা কিন্তু একের পর এক আক্রমণ করে এবং সেই সাথে কিন্তু রেফারির বাঁশি, শেষ বাঁশিটি বেজে গেল এবং আজকের খেলায় বিজয়ী
আজকের খেলা কিন্তু এইমাত্র শেষ হলো। খেলায় বারোপাখিয়া তরুণ প্রজন্ম সংগঠন 1-0 গোলে জয়লাভ করে কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করলো বারোপাখিয়া তরুণ প্রজন্ম সংগঠন।
লাল জার্সি পরিহিত বারোপাখিয়া তরুণ প্রজন্ম সংগঠন 1-0 গোলে আজকের খেলায় বিজয়ী।
পূর্ব সাইডের বলটা নিজেদের আয়ত্তে নেন ভলেন্টিয়ার বৃন্দ, পূর্ব সাইডের বলটা।
ধন্যবাদ যারা লাইভে যুক্ত ছিলেন এবং সেই সাথে অভিনন্দন জানাচ্ছি বারোপাখিয়া তরুণ প্রজন্ম সংগঠনকে। সুন্দর একটি খেলা উপহার দিয়ে তারা আজকে বিজয় ছিনিয়ে নিল এবং পরের ধাপে তারা চলে গেল হয়তো সেমিফাইনাল। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। না, বারোপাখিয়া
কি?
Tangail online sports.